Kumarganj ব্লকের সামজিয়া গ্রাম পঞ্চায়েতের সুন্দরপুর গ্রামে নির্দলের প্রাক্তন পঞ্চায়েত সদস্য হো চি মিন চৌধুরীর বাড়িতে বিএসএফ ও কুমারগঞ্জ পুলিশের যৌথ অভিযান। শুক্রবার সকাল থেকে তল্লাশি শুরু করেছে বাহিনী। তারপর বাংলাদেশ সীমান্ত এলাকায় এই গ্রামে হঠাৎ করে বিএসএফ ও কুমারগঞ্জ থানার পুলিশ যৌথভাবে তল্লাশি শুরু করে। জানা যায়, বিএসএফ এর 57 নম্বর ব্যাটালিয়নের আধিকারিক থেকে শুরু করে বিএসএফ জওয়ানরা এই তল্লাশিতে রয়েছে। গ্রামবাসীদের অনুমান, অভিযোগের ভিত্তিতেই বিএসএফ ও পুলিশের এই তল্লাশি। অবশ্য তল্লাশিতে কি পাওয়া গেল তা গ্রামবাসীদের কাছে এখনো স্পষ্ট নয়। একাধিক পুলিশ অফিসার ও বিএসএফ তল্লাশি চালাচ্ছেন। পরিবার সূত্রে জানা যায়, হো চি মিন প্রতিদিনের মতন এই দিনও সকালবেলায় খাওয়া দাওয়া করে কাজে বেরিয়ে যান। তিনি বাড়িতে নেই। সূত্রের খবর, তার বাড়ি থেকে কিছুই পাওয়া যায়নি। এই বিষয়ে স্থানীয় বাসিন্দা মিরাজ আলী মণ্ডল জানান,
হোচিমিনের বাড়ি আসে পুলিশ, বিএসএফ কে কে বাবা কাহারা বলছে যে এর বাড়িতে যেন অবৈধ মাল আছে।
হ্যাঁ।
বিএসএফ তারা খুঁজলো, কোনো কিছু পায়নি। তখন যে আবার ফোন করে কে যেন বলছে যে আর ওই বাড়িতে, যে ওইটা বাড়ি কিন্তু হোসিন না, হোসিন ওইটা বাড়ি বহুদিন আগে বিক্রি করে দিয়েছে। ওই বাড়ির মালিক থাকে না, ওরা স্বামী স্ত্রী সবাই দিল্লিতে কাজ করে, ওরা ওখানে তালা চাবি দিয়ে চলে গেছে। তথাপি ওরা এখানে কথা না, এখানেই চাবি আছে, কয় এখানকে ডয়ারে কি চাবি বলছে, বলছে তালা খুলতে পারে না, না ভাঙে এখন ঢুকলো। সে আমি ওখানে যাইনি, ওখানকার কথাটা এখন আমি বলতে পারবো না।
হোচিমিনের পরিচয় কি?
হোচিমিন আগে গ্রামের মেম্বার ছিল, 20 বছর ধরে নির্দলের মেম্বার এ করে চলছে।
কোন?
2 নম্বর অঞ্চল আবার প্রধানই করছে 5 বছর।
আচ্ছা
করার পরে এখন অসুস্থ মানুষ, হাঁটতে পারে না, অসহায় প্রতিবন্ধী বসে আছে এখন। যেহেতু ভোটে এবার দাঁড়িয়েছিল, হারিয়ে গেছে, হারার পর এখন উনি বাড়িতে আছে।
আচ্ছা, উনি কোন দলের সমর্থক এখন?
ওটা নির্দলের ঠিক আছে, নির্দলের ঠিক আছে হয়ে মেম্বারই করতো।
আচ্ছা, এখন উনি কোন দলের সমর্থক?
এখন টিএমসি।
আচ্ছা, তো এইরকম হঠাৎ করে পুলিশ কেন এলো বা বিএসএফ কেন এলো, কি মনে হচ্ছে?
ওই তো লোকে কে যেন লোক মেনশন করে কারা বা কাহারা বিএসএফকে বলছে যে ওদের বাড়ি ও এখন অবৈধ ব্যবসা করতেছে।
অবৈধ ব্যবসা মানে কি, কিসের ব্যবসা?
ওই যে লুপি কাপ না কি বলে ওগুলো ব্যবসা করতে। আসলে বিএসএফ গোটায় বাড়ি তল্লাশি করলে করে একটাও পায়নি, তাহলে গোটা এটা সন্দেহমূলক।
বালুরঘাট থেকে রিপন ভৌমিকের প্রতিবেদন, news today.